আসসালামু আলাইকুম সম্মানিত বাগানপ্রেমী ভাই ও বন্ধুগণ, আপনারা যারা বাড়ির আঙিনায় বাড়ির চারপাশে গাছ লাগাতে চাচ্ছেন বা ফুল গাছ সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আপনারা এই বাগান বিলাসটা রাখতে পারেন। কারণ বাগানের অপূর্ণতা থেকে যায় যদি আপনি বাগান বিলাস বাড়ির আঙিনায় না লাগান। সম্মানিত শৌখিন বাগান বিলাসী ভাই ও বন্ধুগণ, দেখুন, লক্ষ্য করুন, একটি বাগান বিলাস একটি বাড়ির কত সৌন্দর্য বৃদ্ধি করে। অন্যান্য গাছও আছে তার মধ্যে, কিন্তু বাগান বিলাসের পূর্ণতা শুধু বাগানের মধ্যেই থেকে থাকে। আপনারা যারা বাগান করতে চাচ্ছেন বা শখে গাছ লাগাতে চাচ্ছেন অবশ্যই এই বাগান বিলাসটি রাখবেন। বাগান বিলাসটি রাখার কারণ হচ্ছে বাগান দূর থেকে ফোকাস হয় এই গাছটির প্রতি। এই গাছটি এত সুন্দর তা বলার বাহুল্য। এই গাছটির বৈশিষ্ট্য খুবই ভালো। যেমন এই গাছটি সরাসরি মাটিতে রোপণ করা যায়। দেখেন, এই গাছটি মাটিতে রোপণ করা হয়েছে, মাত্র দুই বছর বয়স এই গাছটির, কিন্তু কত সৌন্দর্য বৃদ্ধি করছে। পুরোটাই ছড়িয়ে গেছে, চালের উপরে ছড়িয়ে গেছে। এই গাছটি যদি আপনারা লাগাতে চান সরাসরি মাটিতে লাগিয়ে দিবেন। দেখুন, আপনাদেরকে ভালো করে চতুর্পাশ থেকে দেখাচ্ছি। এই দেখেন বাড়ির সামনে বারান্দার গেট। এই গেটের এক পাশে হচ্ছে একটি বাগান বিলাস চারা, নিচে হচ্ছে টগর। অন্যদিকে দেখাচ্ছি, এই দেখুন আরেকটি বাগান বিলাস আমি অলরেডি রোপণ করেছি। এটি হচ্ছে ফোর কালার বাগান বিলাস, মানে সাদা, হলুদ, তারপর হবে আপনার গোলাপি কালার, আর এটা হবে এই মেরিন কালার। তো বুঝতে পারছেন, এটা হচ্ছে চার কালার, অর্থাৎ ফোর কালার বাগান বিলাস। এটার নাম হচ্ছে ফোর কালার বাগান বিলাস। আপনারা চাইলে ঠিক এভাবেই গেটের দুই পাশে বাগান বিলাস ফুল গাছ রাখতে পারেন। এতে করে আপনার বাড়ির সৌন্দর্য অনেকটাই বৃদ্ধি পাবে। বাগান বিলাসের ক্ষেত্রে সুন্দর সুন্দর বৈশিষ্ট্য রয়েছে, যেমন এই গাছটি একবার লাগাতে পারলে বিশ পঁচিশ বছর কিছু হবে না, বরঞ্চ যত বয়স হবে ডালপালা ছেড়ে ছড়িয়ে যাবে। লক্ষ্য করুন, প্রতিটা ঢাল থেকে ছোট ছোট কুশি বেড়েছে এবং কি ফুলে ফুল পরিপূর্ণভাবে ফুল ধরেছে। এই গাছটিতে মাঝে মাঝে পানি দিলেই হয়, প্রতিদিন পানি দেওয়া লাগে না। সপ্তাহে একবার পানি দিলেই যথেষ্ট, কারণ এটা মাটি থেকে পানি শোষণ করতে পারে। আপনাদের যাদের ছাদ রয়েছে বড় ড্রামেও কিন্তু এগুলো লাগাইতে পারেন, আর যারা সরাসরি মাটিতে লাগাইতে চান তারাও সুন্দরভাবে এই গাছটি লাগাইতে পারেন। আজকে এখানে শেষ করলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।